বাংলাদেশের বাজারে এই প্রথম ইলেকট্রিক ক্যাবিনেট চুলা, 2026-এর প্রোডাক্ট 2025-এ চলে আসছে।
তাই লঞ্চ হয়েছে এন্ড কোয়ার্টার অফ 2025।
মানে আপনার 2 মাস পরে আসার কথা ছিল, এটা চলে আসছে 2 মাস আগে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
কি?
আপনি ক্যামেরা দূর থেকে ধরলে বা কেউ দূর থেকে দেখলে এটা বুঝতে পারবেন এটা কি চুলা নাকি ওয়েট মাপার মেশিন।
ওয়েট মেশিন। হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
কি?
আগে তো আসছে হচ্ছে বাটন সিস্টেম এবং হচ্ছে সম্পূর্ণ টাচ ধরেন, এখন করে আসছে রেগুলেটর প্লাস হচ্ছে টাচ, এবং সবচেয়ে যেভাবে কাজ করতে হয়।
হ্যাঁ, ওকে, ডিজিটাল এন্ড সাথে প্লাস যে যেভাবে কাজ সুবিধা।
আর সবচেয়ে মজার বিষয়টা কি জানেন আপু?
কি?
মানে ওই যে বলে না যে খুশিতে আত্মহারা হয়ে যায় মানুষ, রিজনেবল প্রাইসের ভিতরে এরকম একটা সিস্টেম এবং হচ্ছে টেকনোলজি করে দিছে এটার ভিতরে।
আচ্ছা যাব।
এটার মধ্যে কয়েল নাকি ছোট বড় করা যায়, ব্যাপারটা কিরকম না?
ওরে হ্যাঁ,
কারণ একটু লাইটটা নিয়ে মানে একটা জিনিস দেখাই দিই আপনাকে।
আচ্ছা,
এই যে চুলাটা কিন্তু রান্না হচ্ছে এখন,
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম হাঁড়ি বসাই দিয়েছেন।
এই যে আমি এটা চাপাই দিলাম, এখন কয়েলটা দেখতেছেন, বাম হাতটা একটু দেন, এই যে চাপ দেন, ইনার আউটারে চাপ দেন,
ওকে, বড় ফুল কয়েল, এই বাম হাত, বিসমিল্লাহ।
দেখেন কয়েলটা ছোট হয়ে যাবে।
কয়েলটা ছোট হবে। আচ্ছা, তার মানে ছোট হাঁড়ি যদি আমরা বসাই তাহলে অপচয় হবে না, গ্যাস অপচয় হবে না।
এখন আবার যদি, হ্যাঁ এই যে কয়েল ছোট হয়ে গেছে দেখেন, গ্যাস অপচয় হবে না। এখন আপনার বাসায় একটা চার পাতিল বসাইছেন, পাত্রের তলাটা কিন্তু ছোট।
ওকে, চমৎকার একটা সিস্টেম ভাই, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু লাইটটা জ্বালাই কথা বলি।
আচ্ছা, এখন ওই ছোট তলাটার মধ্যে তাপ দিতে হলে কতটুকু আপনি বিদ্যুৎ বিল খরচ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1100 ওয়াট।
হ্যাঁ
মানে এটা কোম্পানি কনজিউম করে দিয়েছে চুলার সাথে।
হ্যাঁ, যে ওই ছোট হাঁড়ির জন্য 1100 ওয়াট, বড় হাঁড়ির জন্য কত ওয়াট ভাই?
হ্যাঁ, 1100 ওয়াট বেস্ট, 2200 ওয়াট।
2200 ওয়াট।
এখন আপনি আদার যে চুলাগুলো আগে আসতো, বড় পাতিলের জন্য 2200, ছোট পাতিলের জন্য 2200, বিদ্যুৎ বিল কনজিউম করতে পারতেছেন না,
হ্যাঁ হ্যাঁ, আপনি 100 200 500-তে নেন, তাও ওই পুরো কয়েলটাই জ্বলে আছে।
জ্বলে আছে।
ওভারঅল হয়তো কয়েলের হিট কমছে বা বাড়ছে, বাট এখানে কিন্তু কয়েল আপনি ছোট করে তারপরও পাওয়ার কমাইতে পারবেন,
হ্যাঁ, তারপর পাওয়ার কমাইতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে ডেক্সি পাতিল বসায় দিলাম, এই যে চুলাটা অন করে ফাংশনটা দিলাম, এই যে রান্না করতেছি দেখেন, কথা বলতে বলতে গরম হয়ে যাবে।
আবার কয়েল বড় করেও পাওয়ার কমাইতে পারবেন। হ্যাঁ, এই ডেক্সি পাতিলও হবে, ডেক্সি পাতিলও হবে। তার মানে কি ভাই, এটা কি সব হাঁড়ি পাতিল হবে? এটা তো বললেনই না।
বাংলাদেশ না শুধু পৃথিবীর যে কোনো হাড়ি, শুধু প্লাস্টিক বাদে আপনি
হ্যাঁ, তো এই আরেকটা ম্যাজিক্যাল কথা তো বললেনই না, অল কুকিং পট।
কেন বলবো, আমি দেখাই দিব তো ভাই, মুখে বললে তো মিথ্যা কথা বলতে পারি।
ওরে সে, হ্যাঁ
আমার নাম লিখন, আমি মুখে বলতেছি আমার নাম জাভেদ, আপনি এটাই বিশ্বাস করবেন, মুখে বলার দরকার নাই।
হ্যাঁ
এই যে দেখেন, এটার মধ্যে এনামেল সিরামিকের হাঁড়ি সেট ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে মাটির হাঁড়ি, ডাইকাস্টের, তারপর হচ্ছে গ্লাসের, স্টেনলেস স্টিল, টিল, এটা কি মানে হচ্ছে পাইরেক্সের যে পাতলগুলো,
হ্যাঁ, সিরামিক, মাটির, হ্যাঁ হ্যাঁ, গ্লাস, স্টেনলেস স্টিল, টাইল। হ্যাঁ, এটা হচ্ছে টাইল, মানে হচ্ছে ওই যে টাইল মানে হচ্ছে সিরামিকের।
সিরামিক এবং হচ্ছে পাইরেক্সের যে পাতিলগুলো আছে।
হ্যাঁ, স্টোন সিরামিক ভাইয়া বলে।
এই যে এখন কিন্তু ধোঁয়া উঠতেছে অলরেডি, ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলতে পারেন
এই যে ধোঁয়াটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, স্টিমটা যাচ্ছে যে কতটুকু ভাই, এত ক্লাসি একটা প্রোডাক্ট।
এটাতে ওয়েট ক্ষমতা কতটুকু, এটা সবাই প্রশ্ন করেন আমাকে ভাই। এটার মধ্যে ওয়েট নিতে পারবে সর্বোচ্চ গেলে 15 কেজি।
উফ, জোস জোস। আচ্ছা, টু বি প্র্যাকটিক্যাল।
আপনার বাসার ফ্যামিলি মেম্বার 7 জন আছেন, আপনার বাসার ফ্যামিলি মেম্বার 6 জন আছেন, 6 জনের খাবার অনায়াসে নিশ্চিন্তে আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, বাট টেম্পার প্রুফ গ্লাস, তো এটা এমন না যে আনলিমিটেড 100 কেজি 150 কেজি এরকম কিছু না।
এখন আপনি হ্যাঁ একটা জিনিস দেখাই, গরম পানি কিন্তু বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, কিছু হবে।
এই যে এখন বসাই দিলাম, নেন।
ওকে, তার মানে এটা হচ্ছে গ্লাস ফাটার ভয় নাই, এটা পরীক্ষা করার জন্যই ভাই এই কাহিনীটা করছে।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ। এই যে রান্নাঘরের অবস্থায় চলতেছে এবং হ্যাঁ জি, যে কোনো জিনিস ধরেন এইটাই দুধ, এইটাই হচ্ছে চা।
কারণ আপনার ডাল উতলায় পড়তে পারে, দুধ জাল দিলে উতলায় পড়তে পারে, চা উতলায় পড়তে পারে, ভাতের মার, যে কোনো কিছু লিকুইড পড়তেই পারে। হ্যাঁ, সেই অবস্থায় থাকলেও আপনাদের টেনশনের ভয় নাই।
এখন এই যে পাতিলটা, কোনো টেনশন নাই। এখন কি করব, এই যে সুইচটা অফ করে জাস্ট হচ্ছে চুলাটা ওয়াশ করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
দেখেন এই দেখেন একদম ওয়াটারপ্রুফ, চারো সাইডে ওয়াটারপ্রুফ, কোনো ধরনের সমস্যা হবে না।
এটার কুলিং ফ্যান আছে তো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন না, ডাবল ফ্যান,
আচ্ছা দেখেন না, আপনাদের যদি কারো বাসায় এরকম ক্যাবিনেট সিস্টেমও করাই নিতে চান, এত ক্লাসি একটা প্রোডাক্ট, ওফ কালারটা জোস, ডাবল ফ্যান।
এটা কিন্তু ডাবল ফ্যান আপু। ডাবল ফ্যানটা কি আগে বুঝাই বলি, মুখে তো অনেক কিছুই বলে কিন্তু কোম্পানি শিখানো, যেমন হচ্ছে মুখস্থ বিদ্যা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি অনেকে আছে আগে অঙ্ক মুখস্থ লিখতো, আর আমাদের এখানে হচ্ছে ডিরেক্ট, মানে এই যে ফ্যানটা যে ইউজ করা হয়েছে এটা আমাদের ডাবল ফ্যান করা, মানে ফ্যানের প্রোটেকশনটা হবে ডাবল।
আচ্ছা, লেখা যায় আমি জানি না। ওকে, হ্যাঁ, ওকে,
এটার কাজ হচ্ছে চুলাটাকে দ্রুত ঠান্ডা করে ফেলা।
হ্যাঁ
যেমন এই যে এখান দিয়ে দেখেন ওভার হিট আসতেছে আমার এখানে, অনেক গরম লাগতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ঠান্ডা করবে কে? ফ্যানটা।
ওকে,
আর নিচের বডিটা হবে ABS fibre, মানে আপনার সহজে নষ্ট হবে না এবং হচ্ছে কি জম মরিচা রাষ্ট্র ধরবে না।
হ্যাঁ, জং মরিচের আসও কোনো কিছু আসবে না। হ্যাঁ,
এখন ফাইবার করার কারণটা কি বলেন তো, এত বড় কোম্পানি চাইলে তো স্টিলও করতে পারতো না, এটা মেজরিটি না।
হিট টেম্পার যেন কম ইয়া হয়। হ্যাঁ, তাহলে তাহলে কি ভাই আমি জানি না।
মেজরিটিটা হচ্ছে গরম অবস্থায় হাত দিলে সর্বোচ্চ হাত পুড়ে যাবে, 2 থেকে 7 দিন হাত জ্বলবে, আবার ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম,
আর যদি পুরো বডি স্টিল করা হয়তো, যদি শর্ট সার্কিট বা টুটি বিচ্যুতি থাকতো চুলার ভিতরে, আপনি শর্ট আর্থিংয়ে মারাও যেতে পারেন।
হ্যাঁ, আর
এই জন্য কোম্পানি ওই দিকটা চিন্তা বিবেক বিবেচনা করে আপনাকে করে দিছে হচ্ছে যে সম্পূর্ণ ABS বডির ফাইবার, মানে স্টিল না, যাতে আপনার শর্ট সার্কিটটা না করে।
ওকে, হ্যাঁ, সেফ সেফ।
আচ্ছা
আচ্ছা, সো এই এত চমৎকার ফিচার যুক্ত এই যে চুলাটা, ওয়াট হচ্ছে 2200।
হ্যাঁ, 2200 ওয়াট রিয়েল অর্গানিক,
সর্বপ্রথম আমরা পাচ্ছি ক্যাবিনেট স্টাইল ইলেকট্রিক চুলা, all cooking পট ইয়া হবে, double coil, কয়েল ছোট করার সুবিধা আছে, বড় করার সুবিধা আছে, টাচে কাজ করবে, রেগুলেটরে কাজ করবে, অ্যান্ড ডাবল কুলিং ফ্যান আছে।
হ্যাঁ double coil, all cooking pot, হ্যাঁ বড় করতে পারবেন, কাজ করতে পারবেন,
ডাবল কুলিং ফ্যান বলতে double cooling system, fan একটা দেখতে পাচ্ছেন একটা, বাট কুলিং হবে মানে ভেতরের গরম বাতাস বাইরে বের করে দিয়ে বাইরের ঠান্ডা বাতাসটা ভেতরে নিয়ে ফ্যানটা ঠান্ডা করবে।
ডাবল কুলিং সিস্টেম, হ্যাঁ আরপিএমটা বেশি, হ্যাঁ কয়েলটা ঠান্ডা করে দিবে।
আচ্ছা, এখন বলেন নিয়ামার এই চমৎকার ফিচার যুক্ত এই চুলাটার প্রাইস কেমন কি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি থাকবে বলেন?
হ্যাঁ জি, প্রাইস তো হাতের নাগালে বোন, প্রাইস একদম হাতের নাগাল, হাতের নাগালে।
হাতের নাগালে, নিয়ামার প্রোডাক্ট হাতের নাগালেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম এই চুলা মাত্র 4800 টাকায়, 4800, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ওকে, 4800 সারা বাংলাদেশ। ওকে ফাইন, হ্যাঁ
এটা আমি প্রত্যেক ভিডিওতে দিয়ে দিই। আর গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দিচ্ছি আপু, গ্যারান্টি থাকবে হচ্ছে কয়েলের গ্যারান্টি 1 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর, Replace guarantee.
প্লিজ ভাই ক্লিয়ার করে বলে দেবেন। কয়েল কি রিপ্লেস গ্যারান্টি? ওকে, হ্যাঁ জি,
আর ওই যে বললাম না মুখে ইনভার্টার, একটু এখানে আসেন, এই যে চুলাতে লেখা দেখবেন inverter,
yes, energy save inverter and প্যাকেটেও এখানে লেখা থাকবে,
স্ক্যানের করে প্রোডাক্ট আপনি দেখতে পারবেন।
ফিচার সম্পূর্ণ।
মডেল নাম্বারটা হবে NIC 875।
হ্যাঁ ওকে। আর এখন কিন্তু নিয়ামার প্রোডাক্টগুলো অফিসিয়ালি বাংলাদেশে খুব সুন্দরভাবে আসতেছে এবং নিয়ামার প্রোডাক্টগুলোর ব্যাপারে দর্শকদের ভালো লাগা, ওরা কিন্তু, হ্যাঁ, ওরা কিন্তু মানে স্থানটা জয় করে নিছে।
বোঝানোর মতো আর কিছুই নেই।
অনেক অনেক কোম্পানির প্রোডাক্টের জায়গাটা এরা নিয়ে নিছে।
কেন স্ট্যান্ডটা জয় করে নিয়েছে? কেন এটা টোটালি ব্র্যান্ড এবং ব্র্যান্ড ওরা official প্রোডাক্টগুলাই বিক্রি করে।
Quality and price, quality and price অবশ্যই। সো ধন্যবাদ লিখন ভাই সময় দেওয়ার জন্য।
জি
কিভাবে চটপট জলদি অর্ডারটা করে ফেলবো বলে দেন।
আচ্ছা, জলদি অর্ডার করতে হলে কিভাবে কি করতে হবে? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
বাট ফেক অর্ডার যারা করবেন তারা আমার ধারের সামনে আইসেন না, দরকারই নেই।
দয়া কইরা কইরেন না ফেক কিছু।
ঢাকার বাহিরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরেও cash on delivery, যারা free home delivery.
ঢাকার ভেতরেও cash on delivery এবং free home delivery, তবে নিশ্চিত হয়ে অর্ডার দিবেন।
যারা শোরুম ভিজিট করে আসতে চাচ্ছেন তারা আসতে হবে Dhaka New Market City complex Biswas Village. আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, কারণ এই নাম্বারটা আমার আপাতত অফ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই নাম্বারটা যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া,
আচ্ছা, ভিডিওতে ছিঁড়ে ফেললাম এই নাম। এই যে এই দুইটা নাপু, এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা থাকবে 01970258130।
হ্যাঁ ওকে।
এই নাম্বারে হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে কল দিন।
আচ্ছা, এই দুইটা আপাতত বন্ধ, নিচের দুইটা।
না, দুইটা বন্ধ রাখছি কেন, লোক শর্ট, তিনটা মোবাইল একসাথে কাউন্ট করা ইম্পসিবল।
আচ্ছা, বাট পাওয়া যাবে এই নাম্বারে ভাইয়ারই।
এই নাম্বারটা হ্যাঁ
হ্যাঁ
ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দেখেন ভাইয়া অ্যাডভান্স নিচ্ছে না, তাও বলছে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন।
হ্যাঁ
কেন উনি চায় না ফেক কোনো অর্ডার আপনারা করেন।
না, আমি পছন্দ করি না এটা।
ওকে, ধন্যবাদ লিখন ভাই, দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।